আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজার করতে। ভাবলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে যাই। চলুন তবে দেখা যাক। নিজের একটু সেলফি ভিডিও নিয়ে নিলাম এবং আশেপাশের পরিবেশটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। সকালের পরিবেশটা আসলেই স্নিগ্ধ ও মনোমুগ্ধকর। হাতে বাজারের ব্যাগ, একটু বাতাস খেয়ে নিলাম, গরমও লাগছে, হাঁটলেও কিন্তু গরম লাগে। প্ল্যাটফর্মে উঠেই দেখি দোকানিরা তাদের দোকান সাজাচ্ছে, ডাবওয়ালা ডাব গুছাচ্ছে আর অন্য পাশের দোকানদারও দোকান সাজাচ্ছে। পরিবেশটা দারুণ। সকালে সূর্য উঠছে, মিষ্টি রোদে বেশ ভালো লাগছে। এখনও দোকানপাট খোলা হয়নি, কারণ মাত্র সকাল 7:45 বাজে। সবাই আস্তে আস্তে দোকান খুলছে। এদিকে নানান পদের মাছ নিয়ে মাছ বিক্রেতা তার আসর জমিয়েছে। ভাইয়া মাছ কত? হ্যাঁ দেন।
এগুলো 180 ভাই, এগুলো 250 টাকা কেজি।
ঠিক আছে। আপনার 350 বেশি ভাই, 20 টাকা রাখবেন আপনার।
এটাই আমি মতো মাছ তো দেখছি না। টাকি কত?
400 টাকা কেজি খালা, বলো।
হ্যাঁ, রূপচাঁদা?
রোজ সাদা হবে না, আপনি নিলে 800 টাকা রাখা যাবে সকালবেলায়, 900 1000 টাকা পাবো না। আর দেখি না, হেভি মাছ।
গোচই কত? গোচই গোচই কত?
800 টাকা কেজি।
আপু কি দেবো? আসেন, এদিকে আসেন। আপু এদিকে আসেন।
বাহ, আসসালামু আলাইকুম। ই পাবদা ইয়া কত রূপচাঁদা?
রূপচাঁদা 1200 টাকা বেশ লেন আপনার জন্য কম।
কত রাখবেন তাই বলেন?
আর একটা নিলে হয়ে যেত।
এই 1000 করে রাখবেন, আমি ওটুকুই নেবো।
না,
ওই বড়টা দেন।
পুরোটাই দিলাম।
ওইটা
ও একটা দিই, আপনাকে পুরোটাই দিলাম। 1 কেজি 14 দিলাম।
কত করে বল?
700 টাকা কেজি দেন। অরিজিনাল নদী 650 করে দেন একটা লেন কাটি বানান।
কই কত? কই কত?
ওই 500 টাকায় দেন, দেশি কই কাটি দেবো না আপনাকে লেন।
400 টাকা করে রাখেন।
না, কাটি দেবো না, এই কাটার খাটতে আরো বেশি। এটা
বড়টা নিবো।
সবচেয়ে বড় তো দেবো।
এই বড় কত?
এগুলো আপনি 350 টাকা কেজি, 3 কেজি করে ওজন হবে। আর কম দামের দাম আছে।
এগুলো কত?
300 টাকা।
ওইটা 300 করে রাখেন।
300 টাকায় কিনা।
300 করে রাখেন, 300 করে রাখেন। উনি তো কিন্তু ডাকছে, দেখেন 300 করে দিবেন নাকি? না, যাবো শুক্রবারের দিন।
এই তো বাজার করা শেষ, এখন বাড়ির দিকে ফিরছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।